আমরা এখন চলে আসলাম আমাদের গ্রামের প্রকৃতির শোভা নিয়ে। এমন এক গ্রামে এসেছি, সে গ্রামে শুধু গাছ আর গাছে ভরা, সে জানলে পাখির নিশ্চুপ কণ্ঠ বোঝা যায়। আর দেখার মতোই পরিবেশটা, আমরা ছুটে চলছি সেই দেখা যাক, পরিবেশটা অনেকটা নিশ্চুপ। আমরা আছি এখানে, দেখতেই পাচ্ছি আমাদের সাথে আইতাছে লাল মাস্তান, কি করতেছে আমি জানি না। আমগো মতো আমরা যাইতাছি।
আমাদের বাসা কিন্তু ওই পাশে।
এখন আমরা চলে আসলাম সেই ধান খেতে, আর ধান ক্ষেতের ভিউটা আপনাদেরকে উপভোগ করালাম। আর ওখানে সূর্য ডোবার শেষ মুহূর্ত আমরা দেখতে পাচ্ছেন, ধানের অবস্থা শুকিয়ে গেছে। আর এখানকার পরিবেশটা আমরা আপনাদের মাঝে উপভোগ করাচ্ছি, এটাই আমাদের অঙ্গীকার।
এইরকম বড় বড় গুলো এগুলো সব বাচ্চা।
অনেক বড় বড় মাছ আছে। এখানকার মাছ
অনেক বড়। খাবার দিলে চলে আসে সব।
এই দুইটা যাচ্ছে দেখার মতো।
সাইজ মাথাটা।
গজার মাছ। বিশাল বিশাল বড় গজার মাছ।
আরে মাথা দিকে গেল। অনেক বড়।
রাক্ষস। নিবে, তোর এখানে এসে কেমন লাগতেছে?
ভালোই লাগতাছে, এই পরিবেশ টরিবেশ দেখতাছে, ভালোই লাগতাছে।
সাজিদ, হ্যাঁ সাজিদ মামা, তোমাদের এখানে আমরা আসলাম, তোমার কেমন অনুভূতি লাগতেছে?
আমার তো অনেক ভালোই লাগতেছে। মামারা আসছেন বেড়াতে, চারদিকে দেখতেছেন, আপনাদের কেমন লাগতেছে? আমার তো অনেক মজা লাগতেছে।
আমাদের কাছে অনেকটা দারুণ লাগতেছে, কারণ এখানে গ্রাম্য পরিবেশটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, তাই জন্য আমরা চলে আসলাম বিকালবেলা তোমাদের দেখার জন্য। আর
গ্রামে কি কি ভালো লাগতেছে মামা আপনার?
গ্রামে এখানে একটা মাজার আছে, সেই মাজারটা আমরা পরিদর্শন করতে আসলাম বা দেখার জন্য আসলাম। আর এখানে এসে দেখলাম গজার মাছ, আর গজার মাছগুলো বিশাল বড় বড়, তাই জন্য আমাদের অনেকটা ভালো লাগতেছে। এখন দেখা যাক সামনে আমরা আরও কিছু দেখতে পারি। এসে দেখতে পারলাম আমরা লোহা আলীর বাগদাদিয়া মাজার। আর মাজারের পরিবেশটা তোর কাছে কেমন মনে হইলো?
আমার কাছে দারুণ মনে হইলো ব্যাপারটা, ইন্টারেস্টিং।
আর এখানে দর্শনার্থীরা কিরকম আদ্যপানা করছে?
দর্শনার্থীদের কথা কি বলবো, এখানে সব দর্শনার্থীরা সবাই শান্ত, ওই গ্রামের পরিবেশের মতো অনেকটাই আর কি এখানে আবির্ভাব রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে আজকে ঈদের দ্বিতীয় দিন, তারপর অনেক দর্শনার্থীরা এখানে ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে দেখছি, ঘুরছি, দেখা যাক সামনে আরও কী করা যায়।
এই মাজারের কিছু নিয়ম আছে, আর এই নিয়মগুলো আমাদের মানতে হবে। আর এখানে যারা দর্শনার্থী তারাও এই নিয়ম অনুযায়ী চলতে হবে। তাই জন্য এখানে কিছু লেখা আছে যে দেখতে পাচ্ছেন, এখানে সিজদা দেওয়া নিষেধ, সিজদা করা নিষেধ। এখানে পরিবেশটাও মোটামুটি ভালোই, তাই জন্য এখানকার অনেক বিশাল বড় বটগাছ।
নিবি এদিকে আসো মামা।
আর এটা হলো মসজিদ। এখানকার পরিবেশ, এখানে অনেক মুখরুচির খাবার পাওয়া যাচ্ছে। আর মামাকে বলছিলাম আমি তুমি খাবা কিনা, সেটা নাখোশ করে বললো।
ওই যে বাদা বাদাম খাই আমি।
আর এখানে দেখতে পাচ্ছেন খাবারের বিশেষ।
আছে বলে
খাইছি।
তুই কিছু খাবি ছোট মিয়া?
কিছু দেখিনি।
হ্যাঁ, আমি বাদাম খাবো স্যার।
বাদাম মাত্র 10 টাকার বাদাম খাই লইব।
ওই না, পেট ভরা না এখন।
আচ্ছা যাও, 10 টাকার বাদাম খাওয়াই দিতেছি। আমরা আইসক্রিম খাওয়ার জন্য চলে আসলাম। আর জিজ্ঞেস করে,
আইসক্রিম খেয়ে একটা ভিডিও দিই, উপহার দিই মামাকে। হ্যাঁ, একটা রিভিউ দিব।
আচ্ছা আমরা আইসক্রিম খাবো, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে এই আইসক্রিম খাবো এখন।
কত করে ভাইয়া?
10 টাকা, 10 টাকা।
মাত্র 10 টাকা। আচ্ছা দেন, তিনটা দেন আমাকে। লটারি আছে এটা?
এতে কোনো বোনাস আছে তিনটা নিলে একসাথে?
না, লটারি নেই, লটারি বন্ধ।
লটারি নাই না?
একসাথে।
আচ্ছা,
মামা তিনটা নিলে কোনো বোনাস নাই?
না, বোনাস নেই।
ও
পিস কত? 10 টাকা?
মাত্র 10 টাকা।
আচ্ছা নাও মামা।
এত
আরে সমস্যা না, মাত্র এক পিস, এক পিস নিবা না দুই পিস?
আপনার জন্য এক পিস, আমাদের জন্য দুই পিস
আচ্ছা সমস্যা নাই, আমি এক পিসই খাবো, বেশি খাবো না। তুই খাওয়াতে খাবি ছোট মিয়া?
আমি দুই পিস খাইতে পারলে খাইলাম, না
ওরে বাবা, দুই পিস খাবো। এমনি ঠান্ডা ঝরতেছে নাক দিয়ে, তারপর দুই পিস। আচ্ছা মামা, এক পিস করে দেন সবাই।
আইসক্রিম খাইলাম। আমাদের একটু ভিডিওতে নেন।
তো আমরা
অনেকদিন পর আইসক্রিম খাইছি, মামা খাওয়াইছে, অনেক মজা লাগতেছে।
এখন আসমে, আচ্ছা অসুবিধা নাই, আগামী তো আশা করি ইনশাল্লাহ খাওয়াবো। আর ছোট মেয়েও খাচ্ছে আইসক্রিম, আমরাও খাচ্ছি। দারুণ অনুভূতি মনে হচ্ছে।
এই মামা যদি আরেকটা ফ্রি দিত এখান থেকে আরো ভালো অনুভূতি ফিল করতাম।
আচ্ছা খাওয়ার পরে আমরা দেখতেছি সব। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম লোহাকৈর মাজারে, আর এখানকার পরিবেশ আপনাদেরকে তুলে ধরলাম আর দেখালাম এখানে কি কি আছে আর না আছে। আর আপনারা যদি আসেন তারপরেও দেখতে পারবেন এগুলা ভিউ। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে ইনশাআল্লাহ দেখা হবে।